হে ভোলানাথ, যদি পায়রাটা পেতাম না। ইস, কত সুন্দর পায়রাটা। ইস, কার পায়রা, নাকি জংলা পায়রা? ইস, দরজার সামনে, দরজার সামনে। এই ঢুকে গেছে, ঢুকে গেছে, ঢুকে গেছে, ঢুকে গেছে রে, ঢুকে গেছে রে। ও মাই গড, এ কি, এ কি, নতুন পায়রাটা কি আমাদের কালোয়ার সাথে জোড়া নিতে চায়? ও মা, ও মা, কি অবস্থা! কালোয়াকে সবার এত পছন্দ কেন? ও গেছে দেখো কালোয়ার কাছে। রিলস মামুনিও কালোয়ার কাছ থেকে বেবি নিতে চায়। এদিকে আমাদের পাশের বাড়ির ছাদে একটা সুন্দর কবুতর এসেছে, অনেকক্ষণ ধরে বসে রয়েছে, দেখাচ্ছি দাঁড়া। ওই দেখো, দেখা যাচ্ছে হোয়াইট কালারের কবুতর। হ্যাঁ, ওই দেখো, ওই দেখো, ওই যে কবুতরটা এত সুন্দর সাদা রঙের। এটাকে যদি আমি আমার কলোনিতে আনতে পারতাম। কালুয়াকে দেখি বাইরে পাঠাই, কালুয়াকে বাইরে পাঠিয়ে দেখি ওটাকে আনা যায় নাকি। যা যা কালুয়া, বাইরে যা, বাইরে যা, কালুয়া, কালুয়া, কালুয়া বাইরে যা, ওই সুন্দরীকে নিয়ে আয় যা, কত সুন্দর দেখতে কালুয়া। এই যে কালুয়া, কালুয়াকে ধরছি, ধরে এবার বাইরে ওইটাকে আনতে পাঠাবো। যা, কই গেল? ওই যে, এই যে কালুয়া গেলই না ওই ছাদে, দেখি তো রিয়াকশন। যা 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 কালুয়া, এইদিকে এইদিকে আছে, ওই যে ওই যে ওই যে বসে রয়েছে এখনো। সুন্দরী, হেভি সুন্দর দেখতে পায়রাটা। ওই যে ওই যে, ভালো দেখতে। আমাদের কালুয়াটা যদি নিয়ে আসতে পারতো। যা কালুয়া, কালুয়া যা দেখি, যা দেখি কালুয়া, যা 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 কালুয়া, কালুয়া যা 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 রে। আর ব্যাং, ও শুধু এই দিকে যায়, ঘরে ঢোকার জন্য পাগল হয়ে যায়। সেম জায়গায় বসে রয়েছে, সেম জায়গায়, সেম জায়গায় বসে রয়েছে এখনো। হে ভোলানাথ, যদি পায়রাটা পেতাম না। ইস, কত সুন্দর পায়রাটা। ইস, কার পায়রা, নাকি জংলা পায়রা?
ইস, দেখো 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 পায়রাটা আমার কলোনির বাইরে হাঁটাহাঁটি করছে। ওই দেখো আমাদের বাদশার ওর পেছনে লেগেছে। আমার মনে হয় এটা ফিমেল পায়রা। ওই দেখো তো কলোনির বাইরে কি করেছে, ভেতরে ঢুকবে আমি জানি না। আমাদের কালুয়া যদি বাইরে যেত। দেখো দেখো বাদশার ভাব দেখো। পায়রাটা কি করে ভেতরে ঢুকবে আমি জানি না। আমার উচিত এখন এখান থেকে চলে যাওয়া। ভেতরে আসার জন্য কি ঝুঁকি মারছে খাওয়ার জন্য। আমি এখন চলে যাব এখান থেকে। দরজার সামনে, দরজার সামনে, দরজার সামনে। এই ঢুকে গেছে, ঢুকে গেছে, ঢুকে গেছে, ঢুকে গেছে রে, ঢুকে গেছে রে। ও মাই গড, পায়রাটা অ্যাটলিস্ট আমার কলোনিতে ঢুকলো। ও ভাই, একাই ঢুকলো, একাই ঢুকলো। ও মাই গড, পায়রাটা এসে বসেছিল ওই যে ওদের বাড়ির পাশের বাড়ির ওই চালের কোনাটায়, ওইখানে ছিল। তারপরে আমি ভিডিও আপলোড দিয়ে বাইরে গেছি, এসে দেখি আমার ছাদ দিয়ে ঘোরাঘুরি করছে, ঢুকে গেছে। কি সুন্দর পায়রাটা, ও মাই গড। এই দেখো খাবার খাওয়ার জন্য নেমেছে, দেখো দেখো, পুরো মনে করছে যেন নিজের কলোনিতে রয়েছে, এবং মনে হচ্ছে যেন কতদিন ধরে রয়েছে, একটু ভয় পাচ্ছে। বাদশা ওই যে ওর পেছনে গুটুর গু গুটুর গু করছে না, দেখো। ও ভাই কি সুন্দর, দেখি কি করে নতুন পায়রা দেখে আমাদের কালুয়া। খাবার খাচ্ছে কিরকম, গম ছিটানো রয়েছে, চাল রয়েছে এখান দিয়ে পড়ে। নতুন পায়রাটা খাবার খাচ্ছে। কালুয়া দেখছে, বারবার দেখছে যে কে রে এটা, কে কে আসলো। ওমা, এবার কি ঘরে আবার কি হয়? ও কি হচ্ছে? এই মুরগি মাসি, এই কি তুমি আসবে বাইরে? রিলস মামুনি, রিলস মামুনি, তুমি কি আসবে বাইরে? দেখি কি হয়, ঘরে দিয়ে দেবো। এই খাবার খাক, মনে হচ্ছে পায়রাটার অনেক খিদে পেয়েছে। এখানে আমার এখান থেকে গম চাল যা আছে খাক। নতুন পায়রাটা সব দেখছে চারিদিকে ঘুরে ঘুরে। আর আমাদের বাদশা যে আসে তাকেই লাইন দেয়।
<laughs> ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, পারলে এক্ষুনি কিছু একটা করে ফেলবে। <laughs> আমার মনে হচ্ছে নতুন পায়রাটা ফিমেল, গঠন দেখেও মনে হচ্ছে আর বাদশার ভাব দেখেও মনে হচ্ছে। নতুন পায়রাটা একদম কমফোর্টেবল ভাবেই খাচ্ছে। সর্ষে ছড়িয়ে দিয়েছি, ও মজা করে খাচ্ছে সর্ষে, একদম গুঁড়ি গুঁড়ি সর্ষে দিয়েছি, দেখো ভালো করে, এই মাত্র দিলাম। ও মজা করে খাচ্ছে সবগুলো। দেখো অনেকক্ষণ ধরে খাওয়া দাওয়া করেছে ওরা, এখন দেখবো ঘরে যায় কি করে। চল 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 দেখি আমাদের নতুন পায়রাটা ঘরে যায় নাকি। চ চ চ, আবার পরে ছাড়বো, এখন চল, বিকালে খাবি আবার। চ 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 চ। এই এই মুরগি মাসি, এই মুরগি, চল জল খাও, জল খাও, জল খাও, সব সব জল খাও, জল খাও, জল খাও, জল খাও, জল খাও, ঘরে যাও তারপর। এই নতুন পায়রাটা জল খাওয়ার জন্য উঠলো, ওই জল খাচ্ছে একটুখানি। বাদশা তো তখন থেকে পেছনে লেগেই রয়েছে, লেগেই রয়েছে, ছুটে ছুটে যায়। নতুন পায়রাটা কি বাদশার সাথে জোড়া নেবে? নতুনটা পাত্তাই দিচ্ছে না। ও কি খুশি হয়েছে নতুন পায়রাটা, দেখো দেখো চারিদিকে শুধু খুঁজে খুঁজে বেড়াচ্ছে। এ কি, এ কি, নতুন পায়রাটা কি আমাদের কালোয়ার সাথে জোড়া নিতে চায়? ওমা ওমা, কি অবস্থা! কালোয়াকে সবার এত পছন্দ কেন? ও গেছে দেখো কালোয়ার কাছে। রিলস মামুনিও কালোয়ার কাছ থেকে বেবি নিতে চায়, এদিকে আমাদের বেগমও কালোয়ার সাথে জোড়া নিয়ে নিয়েছে। বাদশা কি দোষ করলো? এত সুন্দর বিস্কুট কালারের কিউট একটা বার্ড, দেখো তো ফেদারগুলো কত বড় বড় পেছনের, আর কত ঘন। এই চলো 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 বাচ্চা, এই কালুয়া চলো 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 চলো, ঘরে চলো, ঘরে চলো। এ বেগম চলে গেছে। কালুয়া নতুন সুন্দরী, চলো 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 সুন্দরী, চলো চলো দেখি কি করে। চলো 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 চলো, যাও যাও যাও, যা যা। ওই যে কালুয়া চলে গেছে, কালুয়া চলে গেছে ওই যে বাসায়। দেখি এটা যায় নাই, নতুনটা যায়নি। চলো চলো চলো। ও ভাই, ও ভাই, ও যাচ্ছে না। চলো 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 নতুন সুন্দরী। ওই দেখো যাচ্ছে না। চলো, এই দেখো, দেখেছো কত সুন্দর পাখিটা। এ বডি স্ট্রাকচার দেখেছো, আর লেজ দেখেছো, লেজ এত সুন্দর স্ট্রাকচার।
খুব সুন্দর স্ট্রাকচার, বাহ অপূর্ব অপূর্ব। ও বাপ, বেরিয়ে গেল। ও আমার কলোনিতে ঢুকবে না এখন, ওকে এইখানটায় রাখি, এইখানটা থাকো, দেখো এখানটা দেখো। হ্যাঁ, এখানে গম টম সব দেওয়া আছে, এক বাটি জল দিয়ে দেবো, তুমি খাবে আর থাকবে। ওকে, অনেকটা স্পেস আছে, থাকো। তো ভাই লোক সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার কলোনির আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। টাটা।